দার্জিলিং লোকসভা কেন্দ্রের লোয়ার বাগডোগরা ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিলেন তৃণমূল কংগ্রেসের দার্জিলিং জেলার সমতল জেলা সভাপতি পাপিয়া ঘোষ।
রিমঝিম স্কুলে তারা পৌঁছলো কিনা প্রত্যেকটা বিষয় নজরদারি করলাম এবং তারপর নিজের যেটা প্রত্যেক প্রত্যেক দিনের প্রতিনিয়ত প্রত্যেক দিনের কাজ, স্নান পুজো সেটা সেরে যেটা আমাদের মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভার যে ওয়ার রুম হয়েছে সেখানে কিছুক্ষণ সময় কাটালাম, কিছু খবর নেওয়ার চেষ্টা করলাম।
এরপরে কি?
এখন নিজের ভোটটা দিলাম, সপরিবারে ভোট দিলাম। এবারে আমাদের বেশ কিছু যারা সহকর্মীরা বিভিন্ন সংসদে রয়েছেন, সম্পূর্ণ নিয়ম রীতি মেনে তাদেরকে উৎসাহ জাগাবার চেষ্টা করব, যোগাবার চেষ্টা করব এবং জেলা অফিসেও যাব, সেখানেও একটা ওয়ার রুম রয়েছে শিলিগুড়ি বিধানসভার। এইভাবে করে সারাটা দিন কাটানোর চেষ্টা করব।
কি বার্তা দিতে যাচ্ছেন?
একদম একটাই বার্তা যেটা আমি প্রতিনিয়ত দিচ্ছি, আজকেও দেব, আমার সহকর্মীদের উদ্দেশ্যে এবং আপামর জনগণ যারা রয়েছেন শহর থেকে গ্রাম তাদের উদ্দেশ্যে, গণতন্ত্রের উৎসব গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়ম নীতি নিয়ম রীতি মেনে আমরা আজকের এই দিনটা আমরা কাটাবো। নিজের ভোটাধিকার নিজে প্রদান করব, কারো কথায় প্ররোচনায় আমরা পা দেব না। যারা বিরোধীরা রয়েছে তাদের পায়ের নিচের মাটি সরে গেছে, মানুষ তাদের পাশে নেই। সেই জন্যই বলবো যে তারা হয়তো গোলমাল পাকাবার চেষ্টা করবে। প্রত্যেকে সচেতন থাকবেন, সচেতন রাখবেন। অযথা।
মোবাইল ঢুকে গেল।